স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার দ্বিতীয় অধ্যায়ে যাত্রা যে গল্পটি রয়েছে তার লেখক শওকত আলী তার জীবনী নিয়ে। তোমাদের বইয়ে শওকত আলী লেখকের লেখক পরিচিতি রয়েছে সংক্ষিপ্ত আকারে, তারই সাথে আরো কিছু তথ্য যুক্ত করে আজকের ক্লাসটি সাজানো হয়েছে। তো চলো আমরা ওনার জীবনী নিয়ে কিছু জানার চেষ্টা করি। শওকত আলী জন্মগ্রহণ করেন দোসরা ফেব্রুয়ারি উনিশশো উনচল্লিশ সালে। তার পিতার নাম শহীদ বুদ্ধিজীবী ডক্টর খোরশেদ আলী সরকার এবং মাতার নাম সালেমা খাতুন। এরপর দেখো তার শিক্ষা জীবন নিয়ে যদি আলোচনা করি, শওকত আলী উনিশশো একান্ন সালে করোনেশন স্কুল থেকে প্রথম বিভাগে ম্যাট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপরে উনিশশো তিপ্পান্ন সালে দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজে দ্বিতীয় বিভাগে আইএ পাশ করেন এবং পরবর্তীতে উনিশশো পঞ্চান্ন সালে বিএ পরীক্ষায় তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলায় এম এ তে ভর্তি হন এবং উনিশশো আটান্ন সালে এম এ পরীক্ষায় উত্তীর্ণ হন। তাহলে দেখা যাচ্ছে তার শিক্ষা জীবন বেশ বিস্তৃত এবং পরিপূর্ণ। এরপরে দেখো তার কর্মজীবন নিয়ে যদি একটু আলোচনা করতে যাই, উনিশশো পঞ্চান্ন সালে বিভিন্ন পত্রিকায় তার লেখা প্রকাশিত হতে শুরু করে। একই সময়ে দৈনিক মিল্লাত পত্রিকার নিউজ ডেস্কে যোগদানের মাধ্যমে কর্মজীবন শুরু করেন। উনিশশো উনষাট সালে ঠাকুরগাঁও কলেজে বাংলার প্রভাষক হিসেবে যোগদান করেন। পরবর্তীতে উনিশশো বাষট্টি থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত শিক্ষকতা করেন তৎকালীন জগন্নাথ কলেজে, যেটা বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। সেইখানে কিন্তু তিনি দীর্ঘ সময় যাবৎ শিক্ষকতা করেছিলেন। এরপর উনিশশো অষ্টআশি সালে জেলা গ্যাজেটিয়ারের ঢাকার হেড অফিসে সহকারী পরিচালক হিসেবে যোগদান করে পরিচালক পদে উন্নীত হন এবং পরবর্তীতে উনিশশো উননব্বই সালে সরকারি সঙ্গীত কলেজের অধ্যক্ষ হিসেবে যোগ দেন এবং উনিশশো তিরানব্বই সালে অবসর গ্রহণ করেন। তাহলে দেখতে পাচ্ছি তার কর্মজীবনও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিস্তৃত ছিল। তার সাহিত্যগুলোর মধ্যে দেখো উনি অসংখ্য সাহিত্য রচনা করেছেন। তার মধ্যে পিঙ্গল আকাশ, যাত্রা, প্রদোষ প্রাকৃত জন, অপেক্ষা, দক্ষিণায়নের দিন, কুলার কালস্রোত, পূর্বরাত্রি পূর্বদিন, সম্বল, গন্তব্যে অতঃপর। আমরা যে যাত্রা গল্পটি পড়বো আগামী ক্লাসে, সেই গল্পটা কিন্তু ওনার যাত্রা এই কাব্য থেকে সংক্ষিপ্ত আকারে সংগৃহীত করা হয়েছে। তিনি জীবনে অসংখ্য পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন। তার মধ্যে বাংলা একাডেমি পুরস্কার, হুমায়ুন কবির স্মৃতি পুরস্কার, আজিজ গুহ স্মৃতি সাহিত্য পুরস্কার, ফিলিপস সাহিত্য পুরস্কার, আলাওল সাহিত্য পুরস্কার এবং রাষ্ট্রীয় পুরস্কার একুশে পদক অর্জন করেন। এবং এই কীর্তিমান লেখক পঁচিশে জানুয়ারি দুই হাজার আঠারো সালে মৃত্যুবরণ করেন।
তো এই ছিল শওকত আলীর সংক্ষিপ্ত জীবন বিবরণী নিয়ে আজকের আলোচনা। আশা করি তোমরা এখান থেকে অনেক নতুন নতুন তথ্য জানতে পেরেছো, যেটা ভবিষ্যতে তোমাদের নিশ্চয়ই কাজে দেবে। আজকে এ পর্যন্তই ছিল। আগামী ক্লাসে যাত্রা গল্পটা আমরা একদম প্রতিটা লাইন ধরে ধরে পড়বো এবং ব্যাখ্যা করব, যাতে তোমরা খুব সহজেই সেটা বুঝতে পারো। তাহলে আজকে এ পর্যন্তই। শওকত আলী ওনার বিষয়ে যদি আরো কিছু তোমাদের জানার ইচ্ছা থেকে থাকে সে ব্যাপারে তোমরা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো অথবা ফেসবুক পেজে ইনবক্স করতে পারো। আমাদের ওয়াইস পয়েন্টের ফেসবুক পেজ লিঙ্ক এবং গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে।